ইল্লাল্লাহ। সকল নবী রাসূলদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সকল সাহাবীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সকল মুমিন মুত্তাকি আল্লাহর প্রেমিকদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া রব্বে কারীম, আমি তো চেয়েছি এমন একটা কালেমা তুমি আমাকে শিক্ষা দিবা যেই কালেমাটা অন্য কেউ আর পড়ে না, শুধু আমি একা পড়ে পড়ে তোমার সাথে গোপন আলাপ আর প্রেমালাপ করতে থাকবো। আল্লাহ বলেন, মুসা, এ লা ইলাহা ইল্লাল্লাহ এটাই প্রেম আলাপ করার চূড়ান্ত পর্যায়ের কালেমা। কারণটা কি? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো এমন গুরুত্বপূর্ণ কালেমা যে এটাকে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, সারা দুনিয়ার অন্য যত কালেমা আছে সেগুলোকে আর এক পাল্লায় রাখে রেখে দেওয়া হয়, তাহলে ঈমান নেক আমলের বিবেচনায় এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা প্রেমিক এইভাবে আল্লাহ পাকের জিকির করে করে মজা পায়, অন্তরে শান্তি পায়। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ইদা খালাউতা ফাহাররিক লিসানাকা বিযিকর, তুমি যখন একাকী নির্জনে থাকবা তখন তুমি তোমার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে নিজের জবানটারে নড়াচড়া করো। আবার বললেন আবার বললেন জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো, নতুনত্ব করো। কারণ কি? হাটে বাজারে দোকানপাটে চলাফেরা করো তো অবস্থায়, দুনিয়াবি কাজে ব্যস্ত থাকা অবস্থায়, দুনিয়াবি নোংরামি পরিবেশে থাকা অবস্থায় তোমাদের ঈমান আর আমলে ঝং ধরে, আর সেই ঝং পরিষ্কার করবা। পরিষ্কার করে ঈমানকে নবায়ন করো, নতুনত্ব করো। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নবায়ন আর নতুনত্ব করব কিভাবে? ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরুদ যিকরা বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার মাধ্যমে ঈমানকে তোমরা নবায়ন করতে থাকো। এজন্য প্রেমিকরা রাতের বেলায় উঠে জিকির করে করে আল্লাহ তাআলার সাথে প্রেম খেলা খেলে খেলে ঈমানকে তরুতাজা সতেজ আর নবায়ন করতে থাকে, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত পুরস্কার দান করবেন। একটা হলো নগদ পুরস্কার, শান্তির জীবন দান করবেন যারা আল্লাহ তাআলার আইন মানে, আর আখিরাতে বাকি পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন। আমার ভাইয়ারা, দুনিয়ার ফকির ভিক্ষা করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিক্ষা করে, দশ টাকা পাঁচ টাকা করে পেতে পেতে থলি ভরপুর করে। বিকাল বেলায় বাড়িতে যখন ফিরে যায়, কোন ফকির এই কথাটা বলে না যে আমার সারছে আর লাগবে না, বরঞ্চ বাড়িতে যাওয়ার সময় অন্য কোন লোকের সাথে দেখা হলে সে যদি আবার দশ টাকা দিতে চায়, সে ফকির সেটা গ্রহণ করে, ঠিক কিনা? আমার ভাইরা, গরিব কেন, ধনী লোকেরাও তো তাই। একটা বাড়ির মালিক হলে আরেকটা বাড়ির দরকার হয়, কথা বলেন ঠিক কিনা? একটা জমিনের মালিক হলে আরেকটা জমিনের মালিক হওয়ার চিন্তা করে। কুমিল্লা শহরে যদি বাড়ি করে, ঢাকা শহরে আরেকটা বাড়ি করার চিন্তা ভাবনা করে। ঢাকা শহরে যদি বাড়ি করে, ধানমন্ডিতে, গুলশানে, বসুন্ধরা এলাকায়, এয়ারপোর্ট এলাকায় করার চেষ্টা করে। আবার ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যদি বাড়ি গাড়ি হয়ে যায়, এবার ইউরোপ আমেরিকাতে বাড়ি গাড়ি করার চিন্তা করে। তাহলে মানুষের দুনিয়াবির চাহিদা শেষ নাই, শেষ হয় না, আরো চায়, আরো চায়, আরো চায়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আল্লাহ পাকের প্রেমিক যারা, যারা আল্লাহ পাকের আইন মানে, সর্বক্ষেত্রে আল্লাহ পাকের আইন যারা মেনে নেয়, আল্লাহ রব্বুল আলামিন এরকম প্রকৃত আল্লাহ পাকের মেহমান জান্নাতি মানুষকে সর্বনিম্ন মেহমান যে হবে মর্যাদার দিক দিয়ে, তাকে এই পরিমাণ আল্লাহ নেয়ামত দান করবে, পুরস্কার দান করবে। বান্দা এগুলো গণনা করতে কমপক্ষে এক হাজার বছর লাগবে। আপনাদের কাছে বিষয়টা কি খুব সহজ মনে হইল? তো সুবহানাল্লাহর আওয়াজ তো আসতে এক হাজার বছর লাগবে। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী ছিল জহির, জহিরুল ইসলাম। তার কি এত সম্পদ ছিল যে গণনা করতে এক হাজার বছর লাগতো? কথা বলেন না, আপনারা রাগ করছেন নাকি? আমার ভাইরা, কারুনের এত সম্পদ, কোরআন শরীফে আছে, বিশাল বড় এক জামাত, এক দল, তার চাবিগুলো শুধু বহন করে নিয়ে যাইত। তার যে সন্দুক সিন্দুক ছিল, এই সিন্দুকের চাবি বহন করার জন্য চল্লিশ পঞ্চাশ জনের একটা দল কাফেলা দরকার ছিল। যেই কাফেলা, যেই দল তার চাবিগুলোকে বহন করে নিয়ে যাইত। সুবহানাল্লাহ। তাহলে সিন্দুক কতগুলো ছিল আর সিন্দুকের ভিতরে কত সম্পদ ছিল। এরপরেও বলা যায় আল্লাহ রাব্বুল আলামিন একজন সর্বনিম্ন মর্যাদার দিক দিয়ে যিনি জান্নাতি হবেন, আল্লাহ তাআলার আইন মানার কারণে আল্লাহ পাকে এমন মহাপুরস্কারে পুরস্কৃত করবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে। বান্দা এগুলা গুনতে এক হাজার বছর লাগবে। আবার দুনিয়ার ফকির বলে আরো লাগবে, দুনিয়ার ধনী বলে আরো লাগবে, চাহিদা চাহিদা শেষ নাই। কিন্তু জান্নাতি মেহমান, প্রকৃত মেহমান যে হবে, তিনি বলবেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। পড়ুন আমার সাথে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মেহমানকে, প্রকৃত মেহমান যিনি হবেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ পুরস্কারে পুরস্কৃত করবেন। বান্দা একটা পর্যায়ে আল্লাহকে বলবেন, আল্লাহ হইছে তো আর লাগবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন লোকেরা হইছে তো আর লাগবে না বলে না, চাহিদা শেষ হয় না, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। দুনিয়ার কোন সরকারি চাকরিজীবী যদি চাকরি করে, সেও কামনা করে আমার চাকরির পদোন্নতি হোক। কথা বলেন ঠিক কিনা? পদোন্নতি হোক। কিন্তু জান্নাতি মানুষ জান্নাতের ভিতরে কি আল্লাহ তাকে যে পদবী মর্যাদা দান করবে, সে কোনোদিন কামনা করবে না আমাকে আরো পদ পদমর্যাদা বাড়িয়ে দেওয়া হোক, সে কোনোদিন কামনা করবে না। কারণ সে যে পদমর্যাদায় থাকবে সে এটাকেই মনে করবে যে আমি সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের মর্যাদায় আছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বান্দা একটা পর্যায়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আর লাগবে না, আর লাগবে না। এমনই মুহূর্তে সত্তর হাজার পর্দা সরে যাবে। সত্তর হাজার পর্দা সরে গিয়ে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সত্তাকে প্রকাশ করবেন। আল্লাহ রব্বুল আলামিনের দিদার বান্দা বান্দির জন্য, আল্লাহর প্রেমিকদের জন্য নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। হুর গিলমা জতনি নামত হায় তু, হুর গিলমা জতনি নামত হায় তু, সবসে বেহতর নিয়ামত দীদারে তু, সবসে বেহতর নিয়ামত দীদারে তু, जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है कि तुझसे देखा करो। আল্লাহর প্রেমিক বান্দা বান্দি বলতে থাকবে, আল্লাহ তুমি যে নাজ নিয়ামত জান্নাতে পুরস্কার আমাদেরকে দান করেছো, আমরা তো ভেবেছি এই পুরস্কার পেয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু আল্লাহ তোমার দিদার পেয়ে আমাদের কাছে তোমার জান্নাতের এই পুরস্কারগুলো তুচ্ছ মনে হচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কাদের জন্য? আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান।